চট্টগ্রামের ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফে বাবার সঙ্গে জিয়ারতে গিয়ে মর্মান্তিকভাবে প্রাণ হারিয়েছে জাহিদ হাসান বাবলা নামের এক কিশোর। গেল রবিবার দুপুরে দরবার শরীফের বড় রওজার সামনে পুকুরে গোসল করতে গিয়ে তার মৃত্যু হয়। এদিকে নিহত বাবলা কিশোরগঞ্জ জেলার ইটনা থানার আড়ালিয়া গ্রামের তুহিন মিয়ার ছোট ছেলে। এদিকে বাবা তুহিন বলেন, আমি আর বাবলা একসাথে গোসল করছিলাম। তাকে বলেছিলাম তার মাকে ডাকতে, ভেবেছিলাম মাকে ডাকতে গেছে। এদিকে চারপাশে অনেক মানুষ থাকলেও কেউ কোনো কিছুই বুঝতে পারেনি। অনেক খোঁজাখুঁজির শেষে তাকে পুকুরে পাওয়া যায়। পরে হাসপাতালে নেওয়ার পর ডাক্তার জানিয়ে দেন বাবলার বেঁচে নেই।
মনে হচ্ছে আমার ফুলারে কইছি তোমার আমার ডাক দাও গা গোসল করতে হয়। তা আমি ভাবছি তো ফুলার গেছে গা, বাচ্চারা মারে ডাক দিতে হয়।
উঠে গেছে।
দিয়ে বাচ্চার মা আইতেছে গেছে, এখন না গেছে না। পরে আবার ফুসকুনিত নামছি, ফুসকুনিত নামছি, নামার পরে
আমি গিয়ে দুই তলায় তিন তলায় সব বিচ্ছা খুঁজে আইছি, ও পাই না। পরে চিন্তা করলাম যে পানির মধ্যে ডুবাইতেছি দুজনে মিললে।
ফুসকুনিত নামছি, নামার পরে ডুবাই তিন চারটে ডুব দিছি, পরে আমি পাইছি।
এ বিষয়ে ফটিকছড়ি থানার ওসি নূর আহমদ জানান, বাবলা তার পরিবারের সঙ্গে ওরস শরীফে এসেছিলেন। সে সাঁতার জানত না, কিভাবে পানিতে পড়ে যায় পরিবার তা বুঝতে পারেনি। এ ঘটনায় পরিবার কোনো অভিযোগ না করে তার মরদেহ নিজ বাড়িতে নিয়ে যায়। ফটিকছড়ি প্রতিনিধি আলমগীর নিশানের তথ্যচিত্রে C H D news twenty four.